নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আর মাত্র কিছু ঘন্টার অপেক্ষা, তারপরেই নতুন মাস শুরু হচ্ছে জুলাই মাস। 1 জুলাই থেকেই দেশ জুড়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ নিয়মের পরিবর্তন হচ্ছে, যেগুলো আপনাদের জেনে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, নইলে কিন্তু বিপদে পড়তে হতে পারে আপনাদেরকে পরবর্তী সময়ে। কী কী নিয়মের পরিবর্তন হচ্ছে, নতুন কী কী নিয়ম চালু হচ্ছে, সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটু অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। এখন এখানে বলা হচ্ছে আর মাত্র কয়েকটা দিন, তারপরেই অর্থাৎ 1 জুলাই 2025 থেকে ভারতে একাধিক গুরুত্বপূর্ণ আর্থিক নিয়মের পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তনগুলি সাধারণ মানুষ থেকে শুরু করে ব্যবসায়ী সবার দৈনন্দিন জীবনে ব্যাপক প্রভাব ফেলবে। ইউপিআই পেমেন্ট, এছাড়াও প্যান কার্ডের আবেদন, তৎকাল ট্রেনের টিকিট বুকিং, এছাড়াও জিএসটি রিটার্ন এবং এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ড সংক্রান্ত মোট 5টি বড় নিয়মের পরিবর্তন আনা হচ্ছে, সেগুলোই আলোচনা করব আজকের ভিডিওতে। পরপর দেখতে থাকুন অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি। সরকারের লক্ষ্য এই নতুন নিয়মগুলির মাধ্যমে আর্থিক প্রক্রিয়াগুলিকে আরও স্বচ্ছ, নিরাপদ এবং প্রযুক্তিগতভাবে উন্নত করা। তো 1 নম্বর নিয়মে কি পরিবর্তন হচ্ছে না, ইউপিআই চার্জ ব্যাকের নতুন নিয়ম, দ্রুত সমাধানের আশা। এখনও পর্যন্ত কোনো ইউপিআই লেনদেনে চার্জ ব্যাক দাবি প্রত্যাখ্যান হলে ব্যাংককে National Payment Corporation of India মানে এনপিসিআই এর অনুমতি নিয়ে মামলাটি পুনরায় প্রসেসিং করতে হতো। কিন্তু 20 জুন 2025 তারিখে ঘোষিত নতুন নিয়ম অনুযায়ী ব্যাংকগুলি এখন এনপিসিআই এর অনুমতির জন্য অপেক্ষা না করেই প্রকৃত চার্জব্যাক ক্লেমগুলি নিজেরাই প্রসেসিং করতে পারবে। এই পরিবর্তনের ফলে গ্রাহকরা অনেক দ্রুত এবং কার্যকর সমাধান পাবেন বলে আশা করা হচ্ছে। মানে অনেক সময় যে পেমেন্ট ফেল হয়ে যেত বা টাকা নিয়ে যে সমস্যাগুলো হতো সেগুলো এনপিসিআই এর অনুমতি নিতে হতো, তারপরেই কিন্তু ব্যাংক সেগুলো সমাধান করতে পারতো। এখন থেকে আর এনপিসিআই এর অনুমতির জন্য অপেক্ষা করতে হবে না ব্যাংকে, ব্যাংক চাইলে নিজে থেকেই সেই সমস্যাগুলো সমাধানে উদ্যোগী হতে পারবে। 2 নম্বরে বলা হচ্ছে নতুন প্যান কার্ডের জন্য আধার বাধ্যতামূলক। 1 জুলাই 2025 থেকে নতুন প্যান কার্ডের আবেদনের জন্য আধার কার্ড থাকা বাধ্যতামূলক করা হয়েছে। এতদিন পর্যন্ত প্যান কার্ডের আবেদনের জন্য যে কোনো বৈধ পরিচয়পত্র এবং জন্ম শংসাপত্র যথেষ্ট ছিল, কিন্তু Central Board of Direct Taxes অর্থাৎ সিবিডিটি আধার যাচাইকরণ বাধ্যতামূলক করেছে। এর মূল উদ্দেশ্য হলো জাল পরিচয়পত্র এবং জালিয়াতি প্রতিরোধ করা, যা আর্থিক লেনদেনে স্বচ্ছতা আনবে। 3 নম্বর হলো তৎকাল টিকিট বুকিংয়ে ওটিপি ও আধার যাচাইকরণ। ট্রেনে তৎকাল টিকিট বুকিং প্রক্রিয়া এখন আরও সুরক্ষিত হচ্ছে। 1 জুলাই 2025 থেকে আইআরসিটিসির ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপে তৎকাল টিকিট বুক করার জন্য আধার যাচাইকরণ প্রয়োজন হবে। এছাড়াও 15 জুলাই 2025 থেকে তৎকাল টিকিট বুকিংয়ের সময় একটি ওয়ান টাইম পাসওয়ার্ড মানে ওটিপি প্রবেশ করানো বাধ্যতামূলক হবে। এই নিয়ম অনলাইন বুকিং এবং পিআরএস কাউন্টার উভয় ক্ষেত্রেই প্রযোজ্য হবে, যা টিকিট কালোবাজারি নিয়ন্ত্রণে সহায়তা হবে। এর মানে হলো আপনি যখন টিকিট বুক করবেন তখন আধারে ওটিপি আসবে, সেই ওটিপি দিলে তবেই টিকিট বুক হবে। এর ফলে দালালরা যে কালোবাজারির মাধ্যমে টিকিট আগে থেকেই কেটে নিত, সেটা কিন্তু আর পারবে না। প্রকৃত উপভোক্তা যার দরকার সে আধারে ওটিপি দেবে, তারপর সে কিন্তু টিকিট বুকিং করতে পারবে। 4 নম্বরে বলছে জিএসটি রিটার্নের নিয়ম আরও কঠোর হচ্ছে। জিএসটি নেটওয়ার্ক ঘোষণা করেছে যে 2025 সালের জুলাই মাস থেকে GST R3B form edit করা যাবে না। এছাড়াও এখন থেকে কোনো করদাতা 3 বছর পরে আগের তারিখে জিএসটি রিটার্ন জমা দিতে পারবেন না। এই কঠোর নিয়মটি GST R1, GST R3B, GST R4, 5, 5A, 6, 7, 8, 9 সহ আরও বেশ কিছু ফর্মের ক্ষেত্রে প্রযোজ্য হবে। এর ফলে কর ফাঁকি রোধে এবং আর্থিক শৃঙ্খলা বজায় রাখতে সুবিধা হবে। 5 নম্বরে বলছে এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ডে নতুন চার্জ ও নিয়ম। 1 জুলাই থেকে এইচডিএফসি ব্যাংকের ক্রেডিট কার্ডের বেশ কিছু নতুন চার্জ যুক্ত হচ্ছে এবং রিওয়ার্ড পয়েন্টের নিয়মেও পরিবর্তন আসছে। এখন থেকে যদি আপনার মাসিক খরচ 10,000 টাকার বেশি হয় তাহলে 1% অতিরিক্ত ফি দিতে হবে। এছাড়াও 50,000 টাকার বেশি মূল্যের ইউটিলিটি বিল, 10,000 টাকার বেশি অনলাইন গেমিং, 15,000 টাকার বেশি জ্বালানি খরচ এবং শিক্ষাগত ফি এর ক্ষেত্রে 1% ফি ধার্য করা হবে। ক্রেডিট কার্ড ব্যবহারকারীদের এই নতুন নিয়মাবলী সম্পর্কে সচেতন থাকা অত্যন্ত জরুরি। এই নতুন নিয়মগুলি ভারতের ডিজিটাল অর্থনীতিকে আরও শক্তিশালী করবে এবং আর্থিক লেনদেনের নিরাপত্তা ও স্বচ্ছতা আনতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলেই মনে করা হচ্ছে। তো এই নিয়মগুলি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।